আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel four রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ঈদুল আযহা জামাতের জন্য প্রস্তুত ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান, থাকছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। ময়মনসিংহে তামাকের কুফল নিয়ে সচেতনতামূলক আলোচনা ও লিফলেট বিতরণ। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ময়মনসিংহের চরাঞ্চলে কৃষিজমিতে বিজলি কৃষির প্রচার অভিযান। গাজায় ত্রাণ কেন্দ্রের আশেপাশের এলাকাকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করল ইসরায়েল। গোল করে ঘরের মাঠে অভিষেক রাঙালেন হামজা, এগিয়ে থেকে বিরতিতে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। ঈদুল আজহার একশো আটানব্বইতম জামাতের জন্য প্রস্তুত উপমহাদেশের প্রাচীনতম এবং সর্ববৃহৎ ঈদগাহ শোলাকিয়া ময়দান। আগামী ঈদের প্রধান জামাতে অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। এবার জামাতে ইমামতি করবেন কিশোরগঞ্জ শহরের বড়বাজার মসজিদের খতিব মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। বিকল্প ইমাম হিসেবে থাকবেন হয়বতনগর এ ইউ কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা জুবায়ের ইবনে আব্দুল হাই। আজ বেলা দশটায় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ের এসব তথ্য জানান শোলাকিয়া ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি ও কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান। তিনি জানান, মুসল্লিদের জন্য পর্যাপ্ত অজুর পানি, সুপেয় পানি, ওয়াশরুম এবং মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। মাঠে থাকবে ফায়ার সার্ভিসের দল। নিরাপত্তার জন্য স্থাপন করা হয়েছে পর্যাপ্ত সিসিটিভি এবং ওয়াচ টাওয়ার। মাঠে নিরাপত্তা নিশ্চিতে থাকবেন পুলিশ, র্যাব, আনসার সদস্য এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের সুবিধার্থে চলবে দুটি বিশেষ ট্রেন, শোলাকিয়া এক্সপ্রেস। একটির রুট ভৈরব কিশোরগঞ্জ ভৈরব এবং অপরটির ময়মনসিংহ কিশোরগঞ্জ ময়মনসিংহ। বিশ্ব তামাক মুক্ত দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ময়মনসিংহের একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করেছে সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান অন্যচিত্র ফাউন্ডেশন। আজ তামাক নয়, বাঁচুক প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা তামাকজাত দ্রব্যের ভয়াবহ কুফল সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অন্যচিত্র ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক রেবেকা সুলতানা। তিনি বলেন, তামাক ব্যবহারের ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট সহ নানা অসংক্রামক রোগ বৃদ্ধি পাচ্ছে। তরুণদের মধ্যে থেকে তামাক দূর করা না গেলে ভবিষ্যৎ প্রজন্ম ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন যুব ফোরাম ময়মনসিংহের আহ্বায়ক মামুন মিয়া এবং স্বাবলম্বী উন্নয়ন সমিতির ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ইমন সরকার। অনুষ্ঠানটির মাধ্যমে সমাজে তামাকের ভয়াবহতা তুলে ধরার পাশাপাশি তামাকমুক্ত ভবিষ্যতের জন্য সম্মিলিত উদ্যোগের আহ্বান জানানো হয়। ডব্লিউবিবি ট্রাস্ট বাংলাদেশ এর সহায়তায় দিবসটি পালন করে অন্যচিত্র ফাউন্ডেশন ময়মনসিংহ।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ময়মনসিংহে ব্যতিক্রম ধর্মী আয়োজনে নবায়নযোগ্য জ্বালানি ও খাদ্য নিরাপত্তার সম্ভাবনার বার্তা নিয়ে নীতিগত সহায়তার দাবি উঠেছে। আজ বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ এক প্রাককালে পরিবেশ সংরক্ষণ, খাদ্য ও জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ময়মনসিংহ জেলার চর ঈশ্বরদী ইউনিয়নের চরাঞ্চলের কৃষি জমিতে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী পরিবেশ সচেতনতামূলক প্রচার অভিযান। অ্যাগ্রোভোল্টাইক্স বা বিজলি কৃষি বিষয়ে জনগণের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এই আয়োজন করে অন্যচিত্র ফাউন্ডেশন, উপকূলীয় জীবনযাত্রা ও পরিবেশ কর্মজোট এবং বাংলাদেশ পরিবেশ ও উন্নয়ন কর্মজোট। চরাঞ্চলের কৃষি জমিতে অনুষ্ঠিত এই ব্যতিক্রমধর্মী কর্মসূচিতে উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী, স্থানীয় কৃষক, যুব সংগঠন এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা। উক্ত কর্মসূচিতে অ্যাগ্রোভোল্টাইক্স প্রযুক্তির মাধ্যমে একই জমিতে কৃষিকাজ ও সৌরবিদ্যুৎ উৎপাদনের যৌথ সম্ভাবনা এবং এর প্রভাব তুলে ধরা হয় পোস্টার প্রদর্শনী, মাঠ পর্যায়ে কর্মসূচি, ভিডিও বার্তা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক প্রচারের মাধ্যমে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর আশেপাশের রাস্তাগুলোকে যুদ্ধ অঞ্চল হিসাবে বিবেচনা করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েল। আজ এই ঘোষণা দেয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন একটি বিতর্কিত মার্কিন ও ইসরায়েল সমর্থিত সাহায্য সংগঠন, যা গত সপ্তাহে ত্রাণ সহায়তা কার্যক্রম শুরু করেছে। সংগঠনটি জানিয়েছে, তারা সংগঠন এবং এর দক্ষতা বাড়ানোর সংক্রান্তে কাজের জন্য তাদের সাইট করেছে। তবে রয়টার্সের প্রতিবেদন বলা হয়েছে, সংগঠনটি ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর নিরাপত্তা বাড়ানোর জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে আগামী দশ জুন বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর। সে ম্যাচের প্রস্তুতি হিসেবে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। দেশের মাটিতে প্রথম ম্যাচ খেলতে নেমেই ম্যাচের ষষ্ঠ মিনিটে হামজার ম্যাজিক। জাতীয় দলের হয়ে প্রথম গোল করলেন হামজা, আর তাতেই লিড নিল স্বাগতিকরা। প্রথমার্ধে তার কোনো গোল না হওয়ায় এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করল বাংলাদেশ। দর্শক, এই ছিল bdchannel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।